হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করলা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। করলা কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, বিশেষ করে তিতা লাগে সেজন্য। তবে আজকে আমি যে রেসিপিটা তৈরি করছি, এভাবে যদি আপনারা করলাটা তৈরি করেন, বড়রা তো খাবেই, সেই সাথে ঘরের ছোটরাও শুধুমাত্র করলা দিয়েই ভাত খাবে। এত মজার হয় এই রেসিপিটা। আমার অনুরোধ রইল আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এটা তৈরি করে দেখবেন, অনেক বেশি মজার হয়। আর রেসিপিটা করার জন্য এখানে আমি তিনটা মাঝারি সাইজের করলা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে কেটে ভেতরে যে বিচিগুলো ছিল সেগুলোকে বের করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে যে দিয়ে ভেজে নিচ্ছি দুই মিনিটের মতো, মিডিয়াম আছে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। যখন হালকা একটু ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা রসুন। রসুনটা যতটুকু সম্ভব উপর থেকে খোসা ছাড়িয়ে দিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা মাথার দিকে একটু চিড়ে দিয়েছি, নয়তো কিন্তু গরম তেলের মধ্যে মরিচটা ফুটতে শুরু করবে। আর সবগুলো উপকরণই কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে পানিটা একেবারে মুছে তারপর দিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা বলতে ভাজা ভাজা হবে না, শুধুমাত্র সেদ্ধ হবে, ঠিক এরকমভাবে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, নয়তো উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। দেখে বুঝতে পারছেন সবগুলো উপকরণই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু তেলে ভেজেছি দেখে একদম ভাজা ভাজা হয়ে যায়নি। এবার দুটো শুকনা মরিচ দিলাম। আমি এখানে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটারই ঝাল চাচ্ছি সেজন্য দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর তেল ছেঁকে সবগুলো আমি তুলে নিচ্ছি। আর এটাকে আমি ডুবো তেলে ভাজলাম বলে এটা মনে করবেন না যে এখানে তেলের পরিমাণটা খুব বেশি হয়ে যাবে, একদমই সেরকম কিছু হবে না। যখন আমি রেসিপিটা সম্পূর্ণ তৈরি করব তখনই আপনারা সেটা দেখতে পারবেন। এবার আমি আস্তে আস্তে তেল ছেঁকে সবগুলো উপকরণ এখান থেকে তুলে নিয়েছি। আবারও বলছি, সব কিছু কিন্তু সেদ্ধ হবে, কিন্তু একেবারে তেলে ভাজা হবে না, এটা খেয়াল রাখতে হবে। আর অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। যদি মনে হয় যে করলাটা একটুখানি আর একটু সেদ্ধ দরকার, তাহলে এরকমভাবে হাত দিয়ে চেপে খুন্তি দিয়ে ঠিক করে করে নেবেন, যেন একদম ভাজা ভাজা না হয়, শুধু যেন সেদ্ধ হয় ভেতর থেকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখানে আমি যেহেতু পেঁয়াজটা আস্ত দিয়েছি, তাই পেঁয়াজটা সেদ্ধ হতে তুলনামূলক একটু সময় লাগতে পারে। মিডিয়াম আছে, আপনারা একটু সময় নিয়ে পেঁয়াজটাকে উল্টে পাল্টে সেদ্ধ করে নেবেন। কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নিচ্ছি পেঁয়াজটা ভেতর থেকে সেদ্ধ হয়েছে কিনা। ভেতর থেকেও যে পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর সেজন্যই ইজিলি কাঁটা চামচটা ভেতরে ঢুকে গেছে। এখন আমি পেঁয়াজ আর মরিচটাকেও তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর এগুলোর সাথে কিন্তু একদমই এক্সট্রা তেল নেই, তাই এখানে ভয় পাওয়ার কিছু নেই যে এতটা ডুবো তেলে ভাজা হয়েছে দেখে।
সবগুলো উপকরণ ভালো করে ভেজে আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর রসুনের কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখন আমি বাটিতে পেঁয়াজ আর রসুনটাকে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এগুলো কিন্তু একেবারে মেখে ভর্তার মতো একেবারে মিহি করে ফেলা যাবে না, একটু আধা ভাঙা রাখতে হবে। তবে আপনারা যারা ভর্তাটা মানে হাতে মেখে ভর্তা খেতে পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু এটা হামামদিস্তায় করে নিতে পারেন, কিন্তু পাটায় বাটা যাবে না আর ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু একেবারে মিহি হয়ে যাবে আর তখন এটা খেতে একেবারেই ভালো লাগবে না। মরিচগুলোকেও আমি আধা ভাঙা করে নিচ্ছি। যাদের শুকনো মরিচের ঝালটা পছন্দ করেন না বা যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু শুকনো মরিচটা অ্যাভয়েড করলে পারেন, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েও করে নিতে পারেন। এবার আমি করলাগুলো দিয়ে দিচ্ছি, করলাগুলোকে আমি আধা ভাঙা করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইটা কিন্তু একেবারেই মিহি করলে খেতে ভালো লাগবে না, আর সেজন্য এগুলোকে এরকম আধা ভাঙা করে নিলে বেশ ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যেরকমটা বলেছিলাম যে তেলে ভাজাতে কিন্তু এখানে একেবারেই তেলে চপচপ সেরকম কোনো ব্যাপার নেই, তবে আপনারা চাইলে কিন্তু এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, কারণ যেহেতু তেলে ভেজেছি অতটুকু যথেষ্ট, আর এক্সট্রা তেল লাগবে না। তৈরি হয়ে গেছে ভীষণ মজার করলার ভর্তা। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একবার এটা এভাবে বাসায় তৈরি করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। ছোট বড় সবাই খাবে, পরিবারের সবাই ফ্যান হয়ে যাবে এই ভর্তার। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।